পরিচালনায় এবং তার অক্লান্ত পরিশ্রমের ফলে তার যে শিল্পীরা তার যে ছাত্রছাত্রীরা তৈরি হচ্ছে তারা সুরে সুরে সমগ্র বিশ্বে ছড়িয়ে দিচ্ছে তাদের সুরের জাদুতে আর এই যে বললাম প্রি সেলিব্রেশন হচ্ছে ভারতের ভালোবাসা দিবস আসলে ঠিক আছে তো ভালোবাসা এমনই একটা জিনিস তাতে আমরা আমরা সবাই সতেজ থাকি রঙিন থাকি আর ভালোবাসা মানেই কি শুধুমাত্র তো এমন নয় শুধুমাত্র প্রেমীদের জন্য আসলে বন্ধুত্বেরও সম্পর্ক থাকে সেই বন্ধুত্বের সম্পর্কটা এমনই একটা সম্পর্ক যে সম্পর্কতে কোনো ছোট বড় মাপকাঠি একেবারেই থাকে না যেখানে প্রত্যেকের সমান অধিকার থাকে আর ফেব্রুয়ারি মাস এই মাস মানেই বসন্তের আগুন বার্তা আরাম নিচ্ছে সামনে দোল আসছে একেবারে রঙিন রঙের ব্যাপার আর কৃষ্ণচূড়া পলাশ অর্জুন চারিদিকে রঙিন হয়ে আছে তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার একটা কবিতার কথা ভীষণ মনে পড়ছে তো আমি একটু বলি কবি মন্দাক্রান্ত সিঁড়ির অর্জুন কৃষ্ণচূড়া কথা অর্জুন গাছ একা ছিল ওই মাঠে অর্জুপুত্র অভিজাত্যেই দম্ভ নতচারু হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু কাহিনী শুভারম্প কোথা থেকে এলো কৃষ্ণ চূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মেয়ে সে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্য আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোকা থেকে খাসে কত রাত ফুল পাতা পোশাক পরেছে তার সে আর্য পর ভাবে সব সুন্দরে একাত্তার অধিকার অর্জুন গাছ যে দেখে দূরে থেকে কৃষ্ণ চূড়ার হৃদয় ঝরেছে রোজ রূপ দেখে তার ধাধায় দুখানে চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণ চূড়ার জেদখানি বড় বেশি অভিমান সেও বিকবে কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বহুল ছুঁড়েছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে

হ্যাঁ একেবারে দায়ী কলকাতা ইউথ অনসেম্বল দু হাজার পনেরো সালে তৈরি হয়েছিল এবং দশ বছরটা বেশ দীর্ঘ পথ আমাদের পরিক্রমা করতে হয়েছে তার কারণটা হচ্ছে কি যাকে স্ট্রিংস অর্কেস্ট্রা কলকাতার মতো জায়গায় তৈরি করাটা খুব অসাধ্য একটা ব্যাপার ছিল কিন্তু আমরা সেটা করতে পেরেছি এবং দশ বছর ধরে কন্টিনিউয়াসলি আমরা সারা ভারতবর্ষের একটা ওয়ান অফ দ্য বেস্ট স্ট্রিং অর্কেস্ট্রা হতে পেরেছি এটা হচ্ছে আমাদের কাছে খুব গর্বের বিষয় তার কারণ সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো মানুষ আমাদের সঙ্গে প্রথম থেকে ছিলেন এবং উনি ওনার শুটিং ক্যান্সেল করে আমাদের প্রোগ্রামে আসতেন তাছাড়াও কল্যাণ বড় কলকাতার সমস্ত বড় বড় শিল্পী কল্যাণ সেন বরার থেকে আরম্ভ করে পণ্ডিত অজয় চক্রবর্তী থেকে শুরু করে পণ্ডিত দেবজ্যোতি বোস থেকে শুরু করে কল্যাণ সেন বরার থেকে শুরু করে পণ্ডিত কুমার বোস থেকে শুরু করে মানে এমন কোনো বড় শিল্পী নেই যে আমাদের সঙ্গে আসে থাকেননি বা আমাদের সহযোগিতা করেননি এই বছর আমাদের দশ বছরের সেলিব্রেশন মানে যেটা আপনাদের কাছে সবথেকে থেকে বড় জিনিস ঘোষণা করতে চাই যে আমরা যেটা করতে চলেছি সেটা বোধ হয় মানে এটা হয়তো একটা ইতিহাস হবে যে পূর্বে কখনো হয়নি যে আমরা ওয়ার্ল্ড কম্পোজার যারা যারা পৃথিবীর শ্রেষ্ঠ কম্পোজার বা মোজার সুবার ব্রামস এদের কম্পোজিশন নিয়ে আমরা দশটা কম্পোজিশন আমরা মানে আমাদের শোতে আমরা রাখবো এবং সেটা কমপ্লিটলি ওয়েস্টার্ন ক্লাসিক্যাল প্রোগ্রাম হবে তারপরে আমরা ইন্ডিয়ান কম্পোজার যারা যারা সারা পৃথিবী বিখ্যাত ইন্ডিয়ান কম্পোজার সরীল চৌধুরী এস ডি পর্বন থেকে শুরু করি মদন মোহন থেকে শুরু করে আমরা এরকম ধরনের মানে দশজন কম্পোজারকে নিয়ে আমরা সেকেন্ডটা একটা প্রোগ্রাম করবো সেখানে কিন্তু ইন্ডিয়ান ক্লাসিক্যাল বেস্ট অন ইন্ডিয়ান ক্লাসিক্যাল এবং প্রথমটা হচ্ছে ওয়েস্টার্ন ক্লাসিক্যাল এই ধরনের একটা প্রোগ্রামে কিন্তু কখনো হয়নি মানে আশা করছি যে আপনাদের সহযোগিতা থাকলে এবং আপনারা পাশে থাকলে মানে আমরা নিশ্চয়ই এখানে সফল হতে পারবো অত্যাধিক পরিশ্রম করেছি ছেলেমেয়েরা এবং কঠোর মানে অধ্যাবসায় না থাকলে মানে এটা করা সম্ভব নয় আমরা এটা চেষ্টা করছি আমাদের অনুষ্ঠানটার নাম দশে দশ টেন অন টেন মানে আমি চাই আপনারা প্রত্যেকে থাকবেন আমাদের পাশে এটাই মানে আপনাদের কাছে আমাদের অনুরোধ মানে আরেকটা জিনিস হচ্ছে যে এই যে চোদ্দই ফেব্রুয়ারি শুধুমাত্র ভালোবাসার দিন তা কিন্তু নয় মানে এখানে অনেক পৃথিবীতে অনেক ঘটনা কিন্তু ঘটে গেছে মানে আমরা এই দিনটাতে শুধুমাত্র মানে ভ্যালেন্টাইন্স উদযাপন করি মানে এখানে কিন্তু আরো অনেকগুলো দিক আছে যেগুলো আমাদের কেউ কলকাতায় অয়ন বলবে হ্যাঁ মানে সেটাও জানা আমাদের প্রত্যেকে মানে অনেকেই জানেন হয়তো কিন্তু আমাদের প্রত্যেকেরই জানার দরকার আছে শুধুমাত্র এটা ভ্যালেন্টাইন্স ডে হুম ফেব্রুয়ারি তো এই দিনটা সাধারণত সবার মনে গেথে গেছে যে এটা একটা ভালোবাসার দিবস প্রেমের উদযাপনের দিবস কিন্তু এই দিনটাকে আমরা শুধুমাত্র ভালোবাসার দিবস হিসাবে এখানে স্মরণ করার জন্য উপস্থিত হই তো এই দিনে যেমন ঘটে গেছে বিভিন্ন ধরনের মনে রাখার মতো ঘটনা যেমন এটা একটা ইন্টারন্যাশনাল বুক গিভিং ডে আমাদের কলকাতায় প্রথম হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এই দিনে তৈরি হয়েছিল তো সব বিভিন্ন দিক থেকে এই দিনটা আমাদের কাছে স্মরণীয় আর ভালোবাসা বলতে যে শুধু ভালো লাগার বিষয় এটা তো না সবাই তো আমরা জানি যে ভালোবাসা যতটাই ভালো লাগার ততটা যখন কষ্টের এবং মন আমাদের মন ততটাই ব্যথিতও হয় তো সেই রকম একটা ঘটনা এই দিনে যেটা ঘটে গেছিল সেটা আমরা সবাই জানি আমরা কোনোদিনই হয়তো ভুলতে পারবো না আমাদের সারা জীবনে এই পুলমামার যে ঘটনায় আগে এদের আগে যেটা ঘটেছে তো সেই দিন সেই দিনটা যেরকম সেই চোদ্দই ফেব্রুয়ারি দিনটার কথা আমরা যদি একবার মনে করে দেখি তাহলে হয়তো আমাদের আর মনটা হয়তো আর ভালো লাগার সেই পরিস্থিতিটা হয়তো যাবে না সেই দিনকে কত সেই যে যে সোলজাররা যারা আমাদের দেশের জন্য প্রাণ ত্যাগ করেছেন এবং তাদের বাড়ির লোকজনের সেই যে অপেক্ষা তাদের জন্য আর কি সেই অপেক্ষায় সেই ডাকি কিন্তু তারা আর কোনোদিন সারা দিতে পারেন তো এই দিক থেকে সেই সমস্ত দিককে ভেবে সেই সমস্ত কিছুরই একটা উদযাপন উদযাপন বলাটা হয়তো ভুল হবে কেউ দুঃখের দিনের উদযাপন করে না তাই আমরা সেই সবাই মিলেই আর কি একত্রিত হয়েছি সেই সমস্ত জিনিসটাকে নিয়ে আজকের দিনটা যেহেতু খুবই আমাদের কাছে একটা অন্য ধরনের দিন অন্য রকমের দিন আর যেহেতু আমরা এই বছর একটা অন্য রকমের জিনিস করার চেষ্টা করছি তো আজকের দিনটা দিয়ে আমরা এই সেই সেই আমাদের এই প্রোগ্রামের সূচনা শুরু করেছি একজন উপরে মানুষ ও একাই গানটা করে সেই ধরে ও দিক থেকে মানে অনুভূতি আমরা হ্যাঁ আমি অনেকদিন হয়ে গেল আমি কলকাতায় তনসঙ্গলের সাথে যুক্ত আছি এবং সত্যি কথা বলতে আমি খুবই ফর্চুনেট যে ওনাদের সাথে থাকতে পেরে আমি এত কিছু শিখতে পেরেছি ওভার দ্য ইয়ার্স আর বিভিন্ন ধরনের গান বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স এত বড় একটা অর্কেস্ট্রা একটা মিউজিক্যাল একটা জার্নি এটা আমার জীবনের একটা বড় মূলধন একটা বড় সঞ্চয় তো আই এম ভেরি থ্যাংকফুল টু দেম স্পেশালি স্যার আমি আরও এগিয়ে যেতে চাই আপনাদের সাথে থাকতে চাই এটাই বলা